বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ অদল বদল হয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তোপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। এরপর থেকে সারা দেশের এমপি মন্ত্রীরা লাপাত্তা। Bangladesh cricket board এর সভাপতিও নিখোঁজ। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করে এসেছে। চলেছে বিসিবিতে রদবদল। এই রদবদল নিয়ে একটি গণমাধ্যম কথা বলেছেন Mohammad Rafiq. Mohammad Rafiq বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা স্পিনার। ক্রিকেট থেকে অবসর নিলেও ক্রিকেটের সঙ্গেই জড়িয়ে আছেন তিনি। দেশের ঘরোয়া লিগের পাশাপাশি কোচ হিসেবে দেখা গেছে বিপিএলেও। তবে বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন থাকাকালীন বিসিবিতে উপেক্ষিত থেকে গেছেন Mohammad Rafiq. একাধিকবার তাকে নিয়ে কাজ করার কথা বিসিবি জানালেও শেষ পর্যন্ত অধরাই থেকে গেছেন তিনি। যে কারণে আফসোসও রয়েছে সাবেক এই ক্রিকেটারের মনে। ক্ষমতার পালাবদলে আজ পাপন নিখোঁজ, তাই স্বাভাবিকভাবেই পরিবর্তন আসতে চলেছে ক্রিকেট বোর্ডেও। আর নতুন বোর্ডে যদি রফিককে কাজ করার সুযোগ দেওয়া হয়, তাহলে সেটি আনন্দের সঙ্গেই গ্রহণ করবে বলে জানিয়েছেন তিনি। Mohammad Rafiq বলেন, আমরা তো উনিশশো নব্বই সাল থেকে বোর্ডের সঙ্গে আছি। সেই নব্বই সালে যে হাহাকার ছিল, এখনও সেই হাহাকার চলেছে। নব্বই সালে যখন বোর্ডের কিছুই ছিল না, তখনও বোর্ডের সঙ্গে ছিলাম। আর এখন যা খারাপ অবস্থা, আমি রফিক আছি, ফাহিম ভাই আছে, বুলবুল আছে, খালেদ মাসুদ পাইলট আছে। তিনি বলেন, আমাদের টাকার দরকার নেই, আমরা দেশের ক্রিকেটের সঙ্গে আছি, আমরা চাই দেশের ক্রিকেটটা বেঁচে থাকুক। তিনি আরও বলেন, যারা বোর্ডে বসবে তারা যদি মনে করে যে আমরা যারা সাবেক খেলোয়াড় আছি আমাদের এখন প্রয়োজন, যদি মনে করে যে আমাদের দরকার এই সময়, আমরা দেশের হয়ে কাজ করার জন্য প্রস্তুত আছি। Mohammad Rafiq বলেন, আলহামদুলিল্লাহ, আমি এসির ভেতরে থাকতে চাই না, আমাকে মাঠে কাজ দেন, আমি মাঠের লোক, মাঠে থাকতে চাই, আমার টাকা লাগবে না, এখন যে অবস্থা টাকা লাগবে না। যারা নতুন অবস্থায় আসবে তাদের সঙ্গে আমি আছি, যদি আমাদের দরকার মনে করে। তিনি বলেন, কোনো অনুষ্ঠানে দেখা হলে বিসিবি সভাপতি বলতেন, হা রফিক আসো, তারপর আর কথা বলতেন না। তার তো বলেই শেষ। কিন্তু আমি Mohammad Rafiq সেরকম ব্যক্তি নই, আমি দুই নম্বরই পছন্দ করি না। সত্য মিথ্যার কথা কেন বলবো? আমি কেন মিথ্যা কথা বলবো? আমি কেন মিথ্যা কথা বলবো বলুন?